এই শাকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি পাতা। হ্যাঁ, ঠিকই চিনেছেন, এটা থানকুনি পাতা। দেখুন, এটা খুবই একটা উপকারী পাতা। আর এটা দিয়ে আজকে আমি বানাতে চলেছি একটা রেসিপি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। জানেন তো বন্ধুরা, এই শাকটা আমাদের পেটের পক্ষে খুবই উপকারী। বিশেষ করে যাদের প্রায়শই পেট খারাপ হয়, পেটের গণ্ডগোল হয়, তারা যদি এই শাকটা প্রায় সময় খেয়ে থাকেন তাহলে তারা অনেকটা উপকার পাবেন। তাহলে বন্ধুরা চলুন, আজ আমি কিভাবে এই থানকুনি পাতা দিয়ে রেসিপিটা বানাই সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। বন্ধুরা, এই শাকটা বানাবার জন্য আমি কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, 2 চামচ পোস্ত, কয়েকটা ভাজা বাদামের টুকরো, 1 চামচ পানমৌরি, 1 চামচ সাদা তিল আর হাফ চামচ মতো কালো সর্ষে। এটা আমি এখন শিলে বেটে নেব। একটু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে এগুলো একটু বেটে নিচ্ছি। যেহেতু কালো সর্ষে আছে সেহেতু 2 চিমটে লবণের মধ্যে দিয়ে দিলাম, এই 2 চিমটে মতো। এবার আমি সবগুলো একসাথে আবার বেটে নেব। দেখুন, আমি এইভাবে বেটে নিয়েছি সবগুলো। এবার যেটা করতে হবে, এই থালকুনি পাতাগুলো একটা মিক্সিং জারে দিয়ে খুব মিহি করে মিক্স করে নিতে হবে। এটা আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। অল্প অল্প করে আমি এটা দুবারে করব। এতে একটু আমি সামান্য জল দেব। থানকুনি পাতা সবগুলোকে আমি এইভাবে মিক্স করে নিয়েছি। ঘনত্বটা ঠিক এইভাবেই রেখেছি, আর এভাবেই এর ঘনত্বটা রাখতে হবে। এরপর আমি দিয়ে দেবো এতে ওই যে বেটে রেখেছিলাম ওই মশলাটা। তারপর দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো কুচি।
এবার যোগ করব এতে এই পনিরগুলোকে ছোট ছোট করে কেটে আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য স্বাদ মতো লবণ, এক চামচের কম একটু গোলমরিচ, এক চিমটে হলুদ। তারপর এতে মিশিয়ে নেব কাঁচা সর্ষের তেল, এই 2-3 চামচ, 2 চামচের মতোই দিলাম। এবারে আমি এগুলোকে একসাথে এই মিক্সিং জারের মধ্যেই মিশিয়ে নিচ্ছি একটু ভালো করে। একটা ছোট টিফিন কৌটো নিয়েছি, এখন এর মধ্যে এগুলো ঢেলে দেবো। সবশেষে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা চেরা। চামচ সর্ষের তেল দিয়ে এটাকে গরম ভাতের মধ্যে বসিয়ে দেবো। এটা একটু নিচ থেকে মুছে নিয়ে এটার মধ্যে করে গরম ভাতের মধ্যে বসিয়ে দেব। এটা অনেকটাই নরম শাক, তাই এই ভাপেই এটা হয়ে যাবে সুন্দরভাবে। জানেন তো বন্ধুরা, এটা থেকে একটা স্মেল বেরোয়, এরকম মশলা দিয়ে এই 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 আমি যেই মশলাগুলো দিলাম, এই মশলাগুলো দিয়ে করলে ওটা থেকে আর সেই যে একটা বাচ্চারা খেতে চায় না, একটা খারাপ খারাপ ঠিক বলবো না, মানে বাচ্চারা পছন্দ করে না ওই স্মেলটা, ওই স্মেলটা আর হবে না। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা, প্রায় আধ ঘন্টা পরেই এলাম। এবার দেখবো এটা খুলে আমার এই থানকুনি পাতা ভাপাটা কেমন হলো।
ওয়াও, দেখুন বন্ধুরা, খুব গরম, এটা দিয়ে নামাতে পারছি না। দেখুন কত সুন্দর ভাপা হয়ে গেছে। এই দেখুন, গরম ভাতের সাথে এরকম ভাপা হলে আর কি চাই। মাঝে মাঝে এই যে পনিরের টুকরোগুলো মুখে পড়বে, তখন খেতে খুবই সুস্বাদু লাগবে। সবচেয়ে বড় কথা, এটা খুবই উপকারী, খুবই উপকারী। অনেক ছোটোবেলায় আমার মা খাওয়াতেন আমাদের সব ভাই বোনকে, সপ্তাহে একদিন করে থালকুনি পাতা বেটে এইভাবে ভাপা করে। তো অনেক দিন পরে সেই মায়ের রেসিপিটা মনে পড়লো, তাই বানালাম। তো দেখে বন্ধুরা বলবেন কেমন হয়েছে। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে, পছন্দ হয়, তাহলে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। নমস্কার, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।